Double, trip, double, rampage, killing spree.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। না প্রথম পিকেতে নাম ভাই পিনি লেডিং আর একটি এনিমি পাই, কিন্তু সেও দৌড়ে গেছে আমার সে পলায় তুমি দেখতে পেলে। আমি তখন গান স্ক্রিন পাইছি, কিন্তু আমি গানের এমন আইগে দেখতে আমি পলাই দেখছি পানি লাগবে যে সামনে এনিমি আমার রেক্সে পরে পেয়েছে কোনো গুলি করে আমার একটা গান নাই, গান এমন আইগে যা একটা গান পেলাম দেখতে পেলে এটা গান না মানে ভাই সামনে একটা এনিমি ভাই লং আছে, লং গান দিয়ে তাকে মারতে হবে এক দুই ভাই আরেকটা, আরে ভাই গোলা মারছে ভাই, বম মারি ভাই, বমটা আমার সাইডে লাগছে ভাই, সই করে মারি ভাই আরেকটা, আরে ভাই পলাইলা ভাই। এমনকি আমাদের সামনে যেতে হবে <clears throat> ভাই, ম্যাক্স সেভেন পাই, ম্যাক্স সেভেন দেবো ভাই, পুরা ম্যাপ রাজত্ব করবো ম্যাক্স সেভেন পাইছি ভাই, একটা একটা এক কিল পেয়ে গেছি, পিছনে লাগবো এই সামনে নেমে আছে <clears throat> ভাই আরেকটা লাখ আবার ভাই 2 কিল, তখন আমার সাথে 2 কিল হয়ে গেল গা। লুট করা লাগবো, সামনে মনে হয় নেমে নাইকে মানে ঘরের সাইডে যেতে হবে, একটু লুট করি আগে মেরি বেসাই। জানি তো পিকের মধ্যে অনেক এনিমি নাম, আমার রিক্সা আছে একটুরা, আমার সামনে একটা এনিমি নামলো তোমরা দেখতে পেলে, তাকে মারা লাগবো ভাই, দেখতে পেলে গান নাইকে ভাই, এ দৌড়ে গেটটা অনেক ঘরে গেল, তাকে মারা পিছিয়ে পিছিয়ে যেতে হবে ভাই, ঘরে যা তুমি দেখতে পাচ্ছ ভাই একটা আর একটা, আরে ভাই মারছে ভাই, 3 কিল হয়ে গেল গা।
Triple kill.
এমনকি আমাদের টার্গেট আরও কিল করতে হবে ভাই, পিকে পরে রাজত্ব করতে হবে, পিক যে করে এনিমি সব এনিমিকে মারতে হবে, এনিমি খুঁজতে কিন্তু পারতেছি না, ভয় লাগছে কোন করতে ভাই, গানে এমন দরকার, গানে এমন সংখ্যা কমে গেছে আমাদের ভাই, এনিমি ভাই, আরে ভাই আরেকটা হয়েছে ভাই, দেখতে পাচ্ছ 4 কিল আমরা করে ফেললাম, আর 46 জন এনিমি আছে, 46 জন ভাই।
Quadra kill.
মেডি বেসান লাগবে, আর একটা মেডি বেসাই গাড়ি রিক্সা এনিমি কোনো নাইকে 4 টাকা মারছি, তো 47 জন এনিমি হয়ে গেল দেখতে পেলে ভাই। তুমি সামনে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি আছে ভাই, ভাই আরে ভাই কেমনি ভাই 5 কিল ভাই, আমি তো বিশেষ করে 5 কিল মানে পিকেতে আমি 5 কিল কথা হয় একবার মনে নাই, তোমার দেখতে পেলে নামার সাথেই আমরা ফাইট নিতেছি, 5 কিল হয়ে গেল ভাই।
Dominating.
যারা কিন্তু সামনে আইসে তার সাথে আমাকে মারবো, তাকে মারবো, দেখতে পাচ্ছ লোক লুকায় আছে না, আরে ভাই ম্যাক্স সেভেন চাতা মানে বাংলা যত দিচ্ছি ম্যাক্স সেভেন কোনো সমস্যা নাই, 6 কিল হয়ে গেল গা।
Unstoppable.
মানে আমার সাথে একটা সমস্যা দেখে এটাকে মারবো কিন্তু টিম আপ করতেছে না, দেখতেই পেলে টিম আপ টিম আপ করলাম, সে টিম আপ করছে, সে দেখতেই পারতেছ, তার সাথে আমার টিম আপ করছে, আমাকে কী করতে মারতে তো পারবো না, তার সাথে আমরা টিম আপ করে নেই। সে অনেকভাবে আমার তো রিস্ক মানে ভয় লাগতেছে কোন গুতে আমাকে মারতে পারে, তার জন্য আমি গান হাতে নিতেছি মাঝে মাঝে, তাকে আমি মারবো না কিন্তু আমার ভয় লাগছে, সে যে আমাকে মারিয়ে দিয়ে দেখতে পাচ্ছ টিম আপ করছে, সে গান স্ক্রিন আসছিল, সে ফাইট করে নাই গিয়ে। প্রথমে আমি তার ম্যাক্স সেভেন দিয়ে গুলি লাগাইছিলাম, লাগানোর পরেও সে আমার সাথে ফাইট করে নাই, সে প্লেয়ারটা অনেক ভালো আছে, ভদ্র আছে, দেখতে পাচ্ছ। তার টিম আপ করছে, অনেক এনিমি পিকের তো জানো অনেক এনিমি টিম আপ করছে অনকা, তো যখন দুই মুখ জায়গায় ফলে সে ওকে গুলি করুন, তার জন্য দুজন একসাথে আছে, ওই সে আমার পিছু পিছিয়ে বেড়াইতেছে দেখতে পেলে অনকা সে লুট করতেছে ভাই, লুট মনে তার কাছে তো ভালো নাই। দেখতে পাচ্ছ আমিও একটু লুট করতেছি, এনিমি রিক্সে একেবারে 6 কিল করছে, আরও কিল করতে হবে। দেখতে পেলাম না ঘরে ঢুকতেছি, অনকা পয়লা তাকে নিয়ে অন্যখানে যাবো, ওখানে থাকা যাবে না, ওই মেজে তো ওখানে এনিমি নাই, সামনে যে কিল করতে হবে। ওখানে ডাকতেছে ভাই আমার পিছে পিছে আসো, সে বোঝা গেছে তা পিছে পিছে আসতে হবে, সে আমাদের পিছে পিছে আসে। তুমি দেখতে পেলে পিছে পিছে যাওয়ার সাথে সাথে আমরা সামানে দেখতে পারতেছি সামনে একটু ফাইট হইতেছে, তোমরা দেখতে পাচ্ছি ঘরের কানির মধ্যে আমরা সাইডে যাবো, দেখতে পাচ্ছি ফাইট হইতেছে, ফাইটে যাবো, দেখতে যা হাতে এই টিমমেটের সাথে কেউ তোমরা দেখতেই পারবা। ভাই গিয়েছে তো হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ গুলা মারা, ভাই দেখি কি প্যাকের ভিতরে সে লুকায় আছে, তুমি দেখতে পাচ্ছ প্যাক করা। তারপর আমি ফার্স্টে বম মারবো, একটা বম মারি ভাই, হাতে নিচে বম, ভাই বম মারলাম, দেখতে পেলে ভাই ভিতরে ঢুকছে, সমস্যা নেই ভাই।
Rampage.
বললাম ভাই কেমনে গিয়ে হলো এটা, ভাই দেখতে পেলে সে আমার কিল আছে, কিন্তু ওই যে একটা বাইরে দেখছে এনিমি দৌড়ে গেছে, সেই এনিমিটা গুলি করে তাকে মারিয়ে ফেলেছে, বুঝলাম না। তার টিম আপ করলাম, তাকে মারি ফেললো, তখন একটু মনটা খারাপ হয়ে গেল, তাকে মেরে ফেললো। দুজন আসলাম, তার জন্য খারাপ লাগে, সে টিম আপ করে তাকে বাঁচাতে পারলাম না, তাকে মেরে দিল। তো আমি লুট বছরে 7 কিল হয়ে গেছে গা। অনকা পিকে খালি একটা এনিমি, দুইটা মনে হয় এনিমি আছে, অনকা তাদেরকে আমি খুঁজে বেড়াইতেছি, মানে বেশি আবার নেতাও সজা যাবো না, কোন কোথাও আবার মারি দেবো তো। পিকের 4 মেয়ে থেকে এনিমি, এই সামান্য মনে একটা এনিমি আছে, তোমরা দেখতেই পারবে। ভাই আমি মেডি পেছনে মানে এই শুরু করছি, ভাই দেখছো এনিমি উকুন হয়েছে, তোমরা দেখতে পেলে উকুন। আমি ফাইট নাম্বার ল্যান্ডমাইন বাদে সাইডে আসলাম, দেখতে পাচ্ছি ই পা দিচ্ছি, তোমরা দেখতে পারবে খুঁজতে সেই বিদে আসতে পারে, কিন্তু ইতি নাই, তাহলে কই গেলো, ওখানে দাঁড়ায় আসে, তুমি দেখতে পারো। ভাই মারে যামু, মারে যাওয়া অবস্থায় তোমরা দেখতেই পাবা ভাই ওই যে ওখানে লোক আছে, তুমি দেখতে পাচ্ছ যে লোক আছে। ভাই ফাইট করে, আমি ফাইট করি ভাই, ম্যাক্স 7 মরবা, তার জন্য আমি ওখানে ফাইট মানে ফাইট অফ করেছি, তার আমি ঘুরে ঘুরে আনকে তাকে মারতে যাবো, মানে সামান্য মনে হয় সে আমাদের সাথে ফাইট নেবে। ভাই দেখতে পাচ্ছ এটা আগে যাবো না, একটু রিল্যাক্সে 7 কিল করছি তো মানে বয় নিতে হবে, তার জন্য আমি একটু মানে সাবধানে খেলতেছি। অনেক ঢোয়া তুমি দেখতেই পারতেছ সেই পাতে মানে <clears throat> ফুড়ে দিয়ে ধরছি, কিন্তু আমার গুলি করতেছে, তুমি দেখতে পেলে। ওই সাইডে আইসে না নাইকে ভাই ওই সাইডে মানে কমেন্ট গেছে, আর একটা এনিমি তুমি দেখতে পেলে কেবল নামছে, সে তার জন্য ফাইট করবো, ভাই গুলি লাগতেছে না, মানে ফাইট করার সাথে সাথে দেখতে পাচ্ছ পিঠ পাশে ফাইট না ফাইট একটু আনে বাঁচিলাম, হেল আমার পরে অর্ধেকই কমায় দিছে। দেখবা সে আইতাছে, জানো মানে ম্যাক্স 7 আছে, সে কি লেভেলে মায়ের খাবে তোমার দেখতেই থাকো। ভাই মাইর দিছে, সে গুলা মারছে, যে এনিমির সাথে একটু আগে ফাইট করলাম সেই এনিমি তাকে মারিয়ে দিব, দেখো এই সে মরে গেল গা। মানে তার লুট বক্স গেলাম না, একটা এনিমি আছে, ওই একটা আর আমি একটা, দুইজনে এনিমি আছে, মানে দুইজনে আছে, আর কোনো পিকের ভিতরে কোনো এনিমি না। আমি 7 কিল করছি, তাকে মার দেখতেছে কি হেলে বারবার গুলা মারছে ভাই তাড়াতাড়ি। ওখানকে আমি ফাইট মানে একটু লোকায় লোকায় খেলবো। সুপার মাশরুম খেয়ে দেখতেই পাচ্ছ আমি ওনকা দূর থেকে ফাইট নেবো, তার সাথে একদম মানে আমার হেল্প আনলাম, ওখানে আসি, আসার পর কোনো কোনো হাতে আমি একটা মিডি করবো ওখানকার।
দেখতে পাচ্ছ আমি মেডি করতেছি, এখন ফাইট নিতে হবে তার সাথে দেখতেই পারতেছো এতে মনে হয় ভাই আমি খুঁজতে খুঁজতে ভাই গুলি লাগ, একটা গুলি লাগলাম বুঝলাম নোট পিকারে আর একটা গুলি করতে হবে।
Killing spree.
গায়ে মনে হয় হ্যাট ভাই সাব্বা ভাই সেই লেভেল একটা হেড দিলাম দেখতে পেলে। পিকেতে আটকে করে পিকেতে আমরা রাজত্ব করবো ভাই, একটা এনিমি নাই আশপাশে তোমরা দেখতে পাচ্ছ পিকের ভিতরে একটা এনিমি নাই, সাইডে পিছে কোনো হিন্দে এনিমি নাই। দেখতে পাচ্ছ অনকা আমার পুরা ম্যাপ খুঁজে করে দেখবো এনিমি আমার মন করতেছে নাই, 17 জন এনিমি আছে, তার মাঝখানে আমি 8 কিল করছি। পিকেতে মনে হয় একটা এনিমি নাই, তোমরা দেখতেই পাচ্ছ। পিকে একটু ঘুরে ঘুরে দেখলাম মানে কোনো এনিমি চোখে পড়তেছে না। তাহলে পিকে রাজত্ব করলাম। মেফও বেশি দূর নাই, মেফও ছোট হয়ে আসতেছে, এতে একটু দেখি যে এনিমি থাকতেই পারে। তারপর একটু লুট বক্স দেখছো, লুট আমি তো 8 কিল করলাম, আর তো অনেকে নিয়ে ফাইট করছে, খালি লুট বক্স আর লুট বক্সই। গান মোটামুটি পাইছি, উড পিকার পাইছি, আর ম্যাক্স কোনো দিন আমি নিয়ে খেলি না বিহারে, আজকে আমি বিহারে মানে ম্যাক্স পাওয়া যায়, তারপর বিহারে গান স্কিন আমি গেম প্লে করি। আমরা পিকে থেকে বেরিয়ে আসার পর দেখতে পাই সামনে একটি এনিমি ফাইট করতেছে, মানে তাকে মারবো, দেখি গাছ সাইডে লোক আছে ভাই, আর একটা দুইটা তিনটা, আর ভাই এস মানে কিল করে ফেলছে ভাই, 9 কিল হয়ে গেছে গা। তার লুট বক্সের সাইডে লুট বক্স লুট করবো, লুট করা আমাদের হয়ে গেল। যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি গা দুইটা এনিমি আছে, মাত্র 9 কিল করছে, দুইটা গা বয়া নিবো, মানে বয়ের গাছ যা আসতে লাস্টে তোকে কীরকম অবস্থা হয় তোমরা দেখতেই পাবা। দেখতে পেলে সামনে থেকে অনেক ফাইট করতেছে বাইকগুলো মানে মেরে বেসাইতেছি, তার সাথে অনেক ফাইট নিব, অনেক ওই একা আমি একা, কিন্তু সে ঘরের ভিতরে আসে মেয়ে পাইতেছে মানে জোনাইতেছে, আমি গুলা মারি আস্তে আস্তে আমার আগাইতে হবে। আগের অবস্থা আমার ভয় লাগছে, তার সামনে যেতে হবে, অনেক গোলার সংখ্যা কম, 3টার মতো গুলো আছে দেখতে পারো। সামনে আসার সাথে অনেক সে ঘরের ভিতর, তার জন্য আরেকটা গুলো মানে আগেলাম, আগে নিয়ে সাথে দেখি দুইটা গাড়ি, দুইটা গাড়ি বম মারার পর আমরা দুইটা গাড়ি 2 মিনিট আনকা ফেলবো, দেখতে পারো 2 মিনিট গাড়ি ফেলাইছি, কিন্তু সামনে গুলা ভাঙিয়ে দিতেছে ভাই। দেখতেছো লঞ্চ প্যাড মারি ভাই, তাদের পলাই আমি সামনে যাও ভাই, দেখতে পেলে লঞ্চ প্যাড মানে আমি মেফের বাইরে আসি ভাই, বয়া ম্যাচ দেখছো মেফের বাইরে আসি আমি বাসটা পরে খাই। আমি একটা মিডি প্যাসের মধ্যে দেখতে পেলে ভাই সুপার মিডি আছে 3টা না 4টা সুপার মিডি প্যাস I, super মিডি আরেকটা প্যাস দেখতেই পাচ্ছ ওই যে মানে বাইরে বাইরে দেখতে পাচ্ছ তার গান নিয়ে লং গান নিয়ে একটা গুলি লাগে, কিন্তু আর একটা 22 মনে হয় লাগে। আমার অনেক হেল গার্ডে, তার জন্য আমি দেখুন ময়রা যাই।